ইউসুফ হুজুর, আয়েশা আপু, পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন জলদি করে হাজির হন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন? আচ্ছা, একটু জোরে কথা বলবেন। হুজুর, এই যে মুসলিম আক্তার, দেখেন তো শরীরে হাজির আছে, কয়জন আছে?
একাই।
একাই। এটা আশিক জিন না? এর সাথে বলছে হুজুর আমি এর সাথে থাকতে চাই, ভালো না?
না, ভালো না।
না। আচ্ছা, কি কি ক্ষতি করে হুজুর একটু বলেন তো?
অনেক ক্ষতি করে, শরীরের ভিতরে।
অনেক ক্ষতি করে। আচ্ছা আচ্ছা,
মানুষেরও ক্ষতি করে অনেক।
এ কি খালি এনাকে ক্ষতি করে না অন্য আর কাউ কোনো লোক আছে, মানে আর অন্য কোনো রুগীকে ক্ষতি করে,
আশেপাশের মানুষরাও ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করে না? আচ্ছা দেখেন তো এই যে সুমি আক্তার, এই যে পাশে বসা, এনাকেও কি ডিস্টার্ব করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে মেয়েটা দেখেন তো, এটাকেও ডিস্টার্ব করে?
হ্যাঁ, মাঝে মাঝে অনেক ক্ষতি করে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে আমার খাবার দেয় না কিছু করি।
আচ্ছা কথা বলেন না। আচ্ছা হুজুর, আমরা চাই রুগী সুস্থ হোক, এখন একে কি করব, জেলখানে ঢুকাবো না হত্যা করবো বলেন?
জেলখানায় ঢুকাবো।
আচ্ছা, এ কি রক্তের সাথে মিশে আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, অনেকদিন যাবত আছে, ছোটবেলা থেকে আছে বলছে।
অনেক দিন যাবতই। হ্যাঁ।
করছো না? আচ্ছা ঠিক আছে, মৃত্যুর পূর্বে কিছু খাইবা? আচ্ছা ঠিক আছে, তাহলে পরপর চলে যাও। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ, আইনা মাসু, আইনা মাসু, বিসমিল্লাহ, আল্লাহ, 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 আইনা মাসু। না কুফরি করছে আপনার, এটা কুফরি করছে শরীরে স্টিল স্টিল বক্স না শরীরে? এটা বহু বড় জাদুকর জিন রে,
শোন,
যাকে যে হত্যা করা হয়েছে তার লাশটা দেখা যায় কি দেখেন ইনশাআল্লাহ?
দেখা যায় না।
দেখা যায় না। আচ্ছা, অনেক সময় কাশফ খোলে না। আচ্ছা কালাম হুজুর, কালাম হুজুর, আচ্ছা তাবিজটা দেন তো। আচ্ছা কালাম হুজুর আপনারা চলে আসেন। আচ্ছা হুজুর দেখেন তো হত্যা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, দেখেন আগুন ধরে গেছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আপনার স্ত্রীর নাম কি ছিল?
মুসলিমা।
মোহসিন আক্তার। আচ্ছা, ওনার কি সমস্যা ছিল বলুন তো?
তিনি একা ছিল আর কি, সবসময় বাচ্চারা মার দিত, তো মন ভালো থাকতো না।
আচ্ছা আচ্ছা, এখন কি সুস্থ আছে?
আর এখন আপনাকে দেখানোর পর ইনশাল্লাহ আমি অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শকদের, আমাদের চ্যানেলে যে দর্শকদের কিছু বলার আছে আপনার?
আর দেখো যে আমি ভালো হচ্ছি এখন, আপনারাও চাইলে আসতে পারেন, আইসা ভালো হতে পারেন, ভালো হন, দোয়া করি সবাই। আল্লাহ আপনি দ্বারা যদি আল্লাহ উপকার হয় ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ সবাইকে ভালো করুন। আচ্ছা, আমি যেরকম একটা ভালো হচ্ছি, আর সবাই একসাথে যেরকম ভালো হয়, কোন সমস্যা নাই, ভালো হবে।
আমাদের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা মালিক আমার আল্লাহ তাআলা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সম্পূর্ণ আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ আশা করি আল্লাহ তাআলা আজীবন আপনার স্ত্রীকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।